করো, সুন্দর করো হে, জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে, অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে, যুক্ত করো হে সবার সঙ্গে, মুক্ত করো হে বন্ধ, সঞ্চার করো সকল কর্মে, শান্ত তোমার ছন্দ, চরণপদ্মে মম চিত্ত নিষ্পন্দিত করো হে, নন্দিত করো, নন্দিত করো, নন্দিত করো হে, অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে। নমস্কার।
ভর্তি। এই সামনেই তো কবিগুরুর জন্মদিন, কবিগুরুর লেখা দিয়ে আন্তাক্ষরী খেলবি?
অত কবিতা তুই বলতে পারবি?
আরে বাবা, শুরু না করলে কি করে বুঝবি?
আমি চ্যাম্পিয়ন হব, তোরা শুধু দেখবি।
বেশ, আমি যখন বলেছি তাহলে আমি শুরু করছি। আজি প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুয়ার আধারে প্রভাত পাখির গান। ন দিয়ে তুই বল।
নীল ঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। বাদলের ধারা ঝরে ঝড় ঝড়, আউশের ক্ষেত জলে ভর ভর, কালি মাখা মেঘে ওপারে আধার ঘনায়েছে দেখ চাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। র র এক, র দুই, র তিন।
রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লোটায় পথে করিছে প্রণাম। রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। ম।
মরণ হেতু মম শ্যাম সমান মেঘ বরণ জুত মেঘ জটা জুত।
এই কি, আজকে জন্মদিনে এইসব কবিতা চলবে না।
বেশ, তাহলে এটা বলি, মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টকবগিয়ে তোমার পাশে পাশে। স স এক, স দুই।
শৈবাল দিঘিরে বলে উচ্চ করিসি, লিখে রেখো এক ফোঁটা দিলাম শিশি। র দিয়ে তুই বল।
এই, এটা হবে না, এটা আবার কি কবিতা? এটা কিন্তু চিটিং হচ্ছে।
না না, এটাও আছে। তুই আন্টিকে জিজ্ঞেস করিস, মা বলেছে মারা নাকি এটাকে দিয়ে ভাব সম্প্রসারণ না কি যেন একটা করতো।
বেশ, রত রাত কাটে, ভোর হয়, পাখি জাগে বনে।
এই, এটা হবে না, হবে না, তুই মধ্যিখান থেকে ধরলি। এটা ফাল্গুন কবিতা। প্রথমটা ফাল্গুনে বিকশিত কাঞ্চন ফুল।
রাজকোষ হতে চুরি ধরে আন চোর, নহিলে নগর পাল রক্ষা নাই, তোর মুন্ডু রহিবে না দেহে। হ, হ এক, হ দুই, হ তিন, হ চার।
বেশ, হেমর চিত্ত পূর্ণ তীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। র।
হৃদয় আমার নাচে রে আজকে, ময়ূরের মতো নাচে রে।
এটা তো গান হয়ে গেল।
সব গানই তো আগে কবিতা হিসাবে লেখা হয়, পরে সেটাতে সুর দিয়ে গান হয়।
বেশ, রোদন ভরায়ে বসন্তে কখনো আসিনে বুঝি আগে, মোর বিরহ বেদনা রাঙালো কিংশুক রক্তিম রাগে। গ দিয়ে তুই বল।
গগনে গরজে মেঘ, ঘন বরষা, কূলে একা বসে আছি, নাহি ভরসা। স।
সই ভালো করে বিনোদ বেনি বাঁধিয়া দে।
এটা হবে না, হবে না, এটা রবি ঠাকুরের নয়, এটা কাজী নজরুল ইসলামের।
ও, এটা কাজী নজরুল ইসলামের? তাহলে মনে পড়েছে, সেদিন শারদ দিবা অবসানে শ্রীমতী নামে সে দাসী পূর্ণ শীতল সলিলে নাহিয়া পুষ্প প্রদীপ থালায় বাহিয়া রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি। স।
সন্ন্যাসী উপগুপ্ত মথুরাপুরীর প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত। ত দিয়ে তুই বল।
বেশ, তল্পি তল্পা নিয়ে আমরা তাল সারিতে যাব।
এটা হবে না, হবে না, এটা তো জীবের ব্যান, রবি ঠাকুরের নামে চালানো।
তাহলে এটা তো চলবে। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, মনে সাত কালো মেঘ উড়ে যায়, একেবারে উড়ে যায়, কোথা পাবে আকাশে। স দিয়ে তুই বল।
শুধু বিঘা দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, পুছে চৌপেন, এ জমি লইব কিনে। ন।
নদীর ঘাটের কাছে নৌকো বাঁধা আছে, নাইতে যখন যাই দেখি সে জলের ঢেউয়ে নাচে। চ। চ এক, চ দুই, চ তিন।
চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা দৃঢ়ের প্রাচীর। র দিয়ে তুই বল।
বেশ, রথযাত্রা লোকারণ্য মহা ধুমধাম।
ওই, এটা হবে না, হবে না, এটা হয়ে গেছে।
তাহলে এটা তো চলবে। রূপসাগরে ডুব দিয়েছি অরূপ রতন আশা করি, ঘাটে ঘাটে ঘুরবো না আর, ভাসিয়ে আমার জীর্ণ তরী। র দিয়ে তুই বল।
আবার রথ এনে ফেললি, কোথায় পাই? রবি অস্ত যায়, অরণ্যেতে অন্ধকার, আকাশেতে আলো, সন্ধ্যানত আঁখি ধীরে ধীরে আসে দিবার পশ্চাতে। ত।
বাছা গেল, আবার র হয়নি যে। তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে, এই আগুন ছড়িয়ে গেল সবখানে। ন, ন এক, ন দুই, ন তিন।
নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। আবার র।
আবার র।
এই মা ডাকছে, আমি যাই।
তাহলে আমাদের এই অন্তাক্ষরী আজকের মতন এখানেই শেষ হলো।
খুব বাবাই।